আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমি এমন একটি জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব যে দেখলে পরে আপনারা অবশ্যই বিষয়টা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। যে জিনিসটা হলো যে আমরা যে পেঁয়াজ আবাদ করি, সেই পেঁয়াজের যে ফুলকা হয়, ফুলকা কিভাবে ভাঙতে হয় সেই ভাঙা দৃশ্যটাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। সেই দৃশ্যটা হলো যে আমরা যেহেতু পেঁয়াজের আবাদ করি, সে পেঁয়াজগুলো যে ফুলকা বের হয়, কোন টাইমে কিভাবে ফুলকাগুলো ভাঙতে হয় সেই জিনিসটা আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করব। আমি আসছি একটা পেঁয়াজের জমিতে, সে জমিতে পেঁয়াজের ফুলকা হয়েছে, সে পেঁয়াজের ফুলকাগুলো কিভাবে ভাঙবো, কিভাবে ভাঙতে হয় সেই দৃশ্যটাই আপনারা আজকে দেখবেন। যে এইভাবে পেঁয়াজের ফুলকাগুলো ভাঙলে পেঁয়াজগুলো নষ্ট হয় না, পচে যায় না এবং পেঁয়াজগুলো খুব বড় বড় হয়। চলুন তাহলে দেখা যাক কিভাবে পেঁয়াজের ফুলকা ভাঙতে হয়। এই যে সেই জমি, পেঁয়াজের জমি, পেঁয়াজের ফুলকা হয়েছে, দেখা যাচ্ছে অনেক ফুলকা। এই যে ফুলকাগুলো, ফুলগুলো হয়েছে, ফুলগুলা আপনারা ভাঙবেন হলো এই যে এই ধরনের যত ছোট হোক, ছোট ফুলকা গুলকাল আপনারা ভাঙেন, তাহলে এই গোড়ের থেকে আরেকটা বের হওয়ার সম্ভাবনা থাকে। বিষয়টা বুঝতে পারছেন যে ছোট ফুলকাগুলো আপনি ভাঙেন তাহলে কিন্তু গোড়ের থেকে আরেকটা বের হওয়ার সম্ভাবনা থাকে। আর যখন নাকি পেঁয়াজের ফুলকাটা পরিপূর্ণ হয়ে যাবে তখন আপনারা ফুলকাটা ভেঙে দিবেন। এই ফুলকাটা ভাঙলে কোনো ক্ষতি হবে না। যখন নাকি ছোটগুলা ভাঙবেন তখন কিন্তু আপনার ওখান থেকে আরো দুই তিনটা বের হতে পারে। বিষয়টা আসলে বুঝবেন ভালো করে। যখন নাকি ফুলকাটা এরকম বড় হয়ে যাবে তখন এই ফুলকাটা ভেঙে দিবেন। ভেঙে দিলে আপনার পেঁয়াজের কোনো ক্ষতি হবে না, পেঁয়াজও মাশাল্লাহ বড় বড় পেঁয়াজ হবে। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন বড় বড় ফুলকাগুলা ভেঙে দিবেন। আর যখনই এই ছোটগুলা ভাঙবেন, এই ছোটগুলা ভাঙলে কিন্তু এই কুশির থেকে, এই যে কুশির থেকে আরো কিন্তু দুই তিনটা ফুলকা বের হতে পারে, সম্ভাবনা থাকে। তাই আপনারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, যেন ছোট ফুলকাগুলো আপনারা কেউ ভাঙবেন না, কাউকে কিন্তু ভাঙতেও দিবেন না। জিনিসটা আসলে যদি পারলে আপনারা যদি ভালো লাগে ভিডিওটা কৃষকের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে বিষয় সব কৃষকই যারা পেঁয়াজের আবাদ করে বিষয়টা যাতে বুঝতে পারে যে এই ধরনের ফুলকা কিন্তু আমাদের ভাঙা যাবে না। বড় ফুলকা হলে আপনারা ভেঙে দিবেন, পেঁয়াজগুলো পরিপূর্ণ হবে, খুব সুন্দর পেঁয়াজ হবে সাইজ মতন।
বিষয়টা আসলে যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন যাতে কৃষকরা দেখতে পারে। তো এই যে হলো ছোট ফুলকা আর এটা হলো বড় ফুলকা। তো যদি কালে বিষয়টা আপনারা বোঝেন, যারা পেঁয়াজের আবাদ করে তারা অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। তা আমি যতদূর বুঝেছি যে ছোট ফুলকাগুলো ভেঙে দেওয়া যায় তাহলে এর থেকে আরো দুই তিনটা কুশি বের হওয়ার সম্ভাবনা থাকে। আর যখন এই বড়গুলা ভাঙবেন তখন কিন্তু আর কোনো রকমের সমস্যা হবে না, আর কিন্তু ফুলকার বের হবে না আশা করা যাচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দিতে পারি, যাতে আপনারা কিছু বুঝতে পারেন আর কৃষকের যাতে উপকৃত হয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।